বড় সাহেব তো কাল মোটামুটি ভালো প্রোগ্রাম করছেন। সাহেব, আপনি তো আপনারা তো ফেনীর ছাগলনাইয়া উপজেলাস্থ ছয় নং পাঠাননগর ইউনিয়নের ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান আমিনিয়া সিনিয়র ফাজিল ডিগ্রি মাদ্রাসার প্রাক্তন ছাত্র। আপনি কত সালে লেখাপড়া করেছেন?
আমি উনিশশো তিরানব্বইতে ওখান থেকে দাখিল পাশ করছি এবং সর্বশেষ ফাজিল শেষ করি ওখান থেকে, যতটুকু ছিল আর কি ফাজিল পর্যন্ত পুরোটাই পড়ালেখা করছি ওখানে।
আপনি এখন কি কি করছেন পেশা?
আমি পেশাগতভাবে আমি একটা কলেজে শিক্ষকতা করছি দুবাইতে। ওখান থেকে যে কেসিও কেসিও ছিল সারা পৃথিবীতে একটা ব্র্যান্ড।
ও, আপনি ওই যে পাঠাননগর আমিনিয়া সিনিয়র ফাজিল মাদ্রাসার আপনি দ্বাদশ সদস্য এবং কমিটিতে কার্যকরী কমিটির আপনি পরিচালনা কমিটির সহসভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন।
জি জি
আপনি পেশা হিসেবে এখন আপনি ব্যবসা করছেন নাকি?
জি
আপনারা এই পাঠাননগর ইউনি আমিনিয়া সিনিয়র মাদ্রাসার শতবর্ষ উদযাপন উপলক্ষে কালকে একটি বর্ণাঢ্য অনুষ্ঠান করেছেন, শতবর্ষ অনুষ্ঠান। সেখানে দেখা গিয়েছে পাঠাননগর আমিনিয়া সিনিয়র মাদ্রাসা ফাজিল মাদ্রাসার শতবর্ষী বৎসরের যে অ্যাচিভমেন্ট, অনেক প্রাক্তন ছাত্রছাত্রী সেখানে উপস্থিত ছিলেন এবং আপনারা সুন্দর একটা অনুষ্ঠান করেছেন। তো এই মুহূর্তে আপনি কি বলবেন, আপনার কাছে কিরকম মনে হইতেছে যে অনুষ্ঠানটা তো সফল হয়েছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনুষ্ঠান আমাদের সফল হয়েছে। আরও সুন্দর, আরও প্রাণ উজ্জ্বল করার জন্য আমরা চেষ্টা করেছিলাম। এখানে কিছু প্রতিবন্ধকতা ছিল। কালকে প্রচণ্ড ঝড় তুফান এসে আমাদের সাড়ে বারোটার দিকে সব স্টেজ মেস্টেজ কিছু ভিজে গেছে, নষ্ট হয়ে গেছে। পরে আমরা আমাদের ওই মূল প্যান্ডেল ছাড়াও আরও তিনটা জায়গাতে আমরা প্যান্ডেল করেছি, মনিটরিং করেছি এলইডির মাধ্যমে। আলহামদুলিল্লাহ ওগুলো ভালো হয়েছে, খারাপ হয় নাই।
আপনি কি খুশি কি না, বা আপনি কি হ্যাঁ
আমি অনেক খুশি, অনেক খুশি। সবচেয়ে বড় কথা হচ্ছে আমি ওখান থেকে আসার পরে আজকে তিরিশ প্রায় চল্লিশ বছরের মতো প্রায় এখানে আমার প্রাণপ্রিয় শিক্ষক যারা জীবিত আছে তাদের সবাইকে আমি দেখেছি। আমার সাথে যারা পড়ালেখা করছে আমার ক্লাসমেটদেরকে দেখেছি, সিনিয়র জুনিয়র ওদেরকে দেখেছি। আমার মনে হয়েছে যেন আমার আরেকটা ঈদ মানে ওরকম হয়েছে। এটা ছাড়াও আজকে গতকালের যে প্রোগ্রাম এটা তো হয়েছে, এর ভিতরে আমি এই প্রোগ্রামকে উদ্দেশ্য করে ঢাকা, চিটাগং, দুবাই বিভিন্ন জায়গায় আমি সফর করেছি। যেখানে গেছি এত আনন্দ এবং এত ভালোবাসা বন্ধু বান্ধবদের কাছ থেকে পাইছি আমি কল্পনা করতে পারি না। মানে অত্যন্ত আনন্দের একটা বিষয়। যদিও এটার পেছনে আমার অনেক অর্থ লস হয়েছে, আমার শারীরিক, মানসিক এবং সময় আমাকে দিতে হয়েছে, যেটা আমার আজকে ছয় মাস, প্রায় ছয় মাসের ভিতরে একদিনের জন্য আমি এই মাদ্রাসার কাজ ছাড়া অন্য কোনো কাজ করি নাই। আমার সাথে বিশাল একটা বাহিনী ছিল, সবাই বেশ রকম কাজ করছে, তবে আরও যদি অ্যাক্টিভ হতো তাহলে আমার কষ্ট কম হতো। অধিকাংশ কাজ আমাকে আরও সুন্দর করতে পারতাম।
না, আরো সুন্দর করতে পারতেন কথা এটা।
জি,
কিরকম ছাত্রদের মধ্যে কিরকম ধরেন সংখ্যায় কি আপনার আপনারা যে প্রত্যাশা করেছিলেন সাড়া পেয়েছেন কি না?
আমি যে আসলে স্যার আমি আমাদের মাদ্রাসার এই একশো বছরে ইতিহাসে প্রায় এক লক্ষর উপরে ছাত্র অতিবাহিত হয়েছে। এর ভিতরে ফিফটি পার্সেন্ট মৃত্যুবরণ করেছে, ফিফটি পার্সেন্ট জীবিত আছে। ফিফটি পার্সেন্টের ভিতরে আমি একত্রিশ হাজার দুইশো ষাট জন ছাত্রের বায়োডাটা, জীবন বৃত্তান্ত, মানে ঠিকানা, অ্যাড্রেস আমি নিছি। তো মোবাইল নাম্বার না থাকার কারণে আগের যারা পুরাতন ছাত্র তাদের সাথে খুব বেশি যোগাযোগ করতে পারিনি। আর যাদের সাথে যোগাযোগ করছি তাদের থেকে বিপুল পরিমাণ সাড়া পেয়েছি। আমি প্রথম মনে করছি কমপক্ষে তিন হাজার ছাত্র দিয়ে আমি একটা প্রোগ্রাম করব। এটার জন্য প্লেসের জন্য আমরা ঢাকা চিন্তা করছি, তো পরে ওখান থেকে চিন্তা ফেনীতে আসছে, ফেনী বড় কোনো কনভেনশন সেন্টার করব। ওইটা করতে গিয়েও পরে আমাদের ঐক্যমতে পৌঁছতে কষ্ট হয়েছে। পরে আমরা চিন্তা করলাম যে পাঠাননগরের শান্তি কমিউনিটি সেন্টার মাদ্রাসায় মিলে করবো। তো করতে গিয়ে যতদিন প্রোগ্রামের কাছে এসছে তত দিন দিন সবাই মানে আস্তে আস্তে এটাকে সংকীর্ণ করে ফেলছে। বাইরের অধিকাংশ মতামত মাদ্রাসার ভিতরেই করবে, তো মাদ্রাসার ভিতরে মাদ্রাসার উপরে আরও দুইটা প্যান্ডেল নিয়ে এটা করছে। আমরা দেখি যে আমাদের যে ধারণ ক্ষমতা, এই ধারণ ক্ষমতার ভিতরে করতে হলে আমার এর বেশি আমি আর করতে পারিনি। না হলে যেই পরিমাণ সাড়া, অনেক বন্ধু বান্ধব মনে কষ্ট, তারা আসতে পারে নাই। আরও আরও মানে প্রাণ উজ্জ্বল হতো যদি এটা আমরা যদি সবাইকে এক করতে পারতাম। কিন্তু আমরা জায়গা
ফিরে কামেল আমিন উল্লাহ সাহেব যে মাদ্রাসা উনিশশো পঁচিশ সালে প্রতিষ্ঠা করেছেন, আপনি কি দেখেছেন? বা আপনি তো এই প্রোগ্রাম করার জন্য শতবর্ষ প্রোগ্রাম করার জন্য অনেক জায়গায় গিয়েছেন বা অনেকের সাথে যোগাযোগ করেছেন। আপনি এই শতবর্ষে যে পরিমাণ ছাত্র সেখান থেকে বের হয়েছে তাদের মান বা তাদের চিন্তা চেতনা আপনার কাছে কিরকম মনে হয়েছে?
আলহামদুলিল্লাহ আমাদের এটা তো বলি করে শেষ করা যাবে না। আমাদের এই সেই মাদ্রাসা যখন এক হিসাবে আইয়ামে জাহিলিয়ার সময় আল্লাহ রাসূল যেভাবে মানুষকে মুক্তির জন্য যে সংগঠন করে তার আবির্ভাব করে মানুষদেরকে দিন শিক্ষা দিয়েছেন, ইসলাম শিখিয়েছেন, ঠিক আমার মনে হয় অনু অনুরূপ একটা ধারাবাহিকতা হিসাবে আমাদের উনি ইচ্ছা করলে নূরপুর করতে পারতেন, আরও জায়গা করতে পারতেন। পাঠাননগরের মতো জায়গা যেখানে উনি মনে করছেন যে এখানেই ক্রিটিক্যাল জায়গা, এখানে মানুষদেরকে দিন শিক্ষার দরকার, উনি ওই হিসাবে এই জায়গাটাকে বেছে নিয়েছেন এবং তার সারাটা জীবন এটার পিছনে ব্যয় করেছেন। এরপরে আমি ওনাকে আমি দেখি নাই, ওনার ছেলে আজিজুল্লাহ সাহেব, আমি যখন মাদ্রাসা পড়তাম তখন উনি, আমরা ছোটো ছিলাম, উনি বিভিন্ন সদস্য ছিলেন গভর্নিং বডির, উনি আমাদেরকে দেখছি। এবং আমি যেটা আজিজুল্লাহ সাহেবকে আমি যে চরিত্র দেখেছি, যদি আজিজুল্লাহ সাহেবের মতো, আজিজুল্লাহ সাহেবের চাইতে আরও উন্নত চরিত্র তার হবে এটাই শিওর। তবে আজিজুল্লাহ সাহেবের মতো এরকম আল্লাহর ওলি, এরকম ভালো মানুষ আমার মনে হয় না বর্তমান যুগে আছে বলে। এরপর তার ছেলে হিসাবে তার ছেলেদের ভিতরে ইকবাল সাহেবের সাথে আমি
না, আমি বলছি যে আপনি তো মাদ্রাসাটা করছে যে ছাত্রদের যে মান হওয়ার কথা ছিল, ছাত্রদের নৈতিক দায়িত্ব বোধ বা আমরা সমাজের জন্য দেশের জন্য যেটা করা, আপনি মাদ্রাসা একটা শিক্ষা প্রতিষ্ঠানটা করলেন, ছাত্র বের হলো, কিন্তু এই যে সমাজের পরিবর্তন, সমাজের যে আপনার এই কিছু যে মানে একটা মানুষ যে সমাজের প্রতি দায়িত্ব, সেরকম দায়িত্বশীল কোনো নাগরিক মাদ্রাসা থেকে মাদ্রাসা থেকে হয়েছে কিনা?
ছাত্রদের মান হয়েছে দায়িত্বশীল বলতে আপনাকে স্যার আমি কি বলবো, আমাদের এই সেই মাদ্রাসা যেখানে ছাত্ররা পড়ালেখার পরে অন্য জায়গায় যখন গেছে, ঢাকাতে গেছে, ওই দিন একজন ভাইয়ের সাক্ষাৎকার আমরা দেখছি বক্তব্য, যে ওইখানকার জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে তার শিক্ষকরা বলছে তোমা তুমি কোথায় পড়ালেখা করছো? বলছে আমি পাঠানোর মাদ্রাসা করছি। ওই প্রফেসর সাহেবের ছেলে কয় আমি পাঠানোর মাদ্রাসা দিব, যে জায়গাতে মাহফুজ সাহেবের মতো লোক তৈরি হয়েছে, এরকম মাদ্রাসা দরকার আমাদের, এইরকম আদর্শ চরিত্র দরকার। এভাবে
না, আপনার ধরেন যারা ছাত্ররা, এই যে ছাত্ররা এখান থেকে বেরিয়ে আপনি সমাজের দায়িত্ব পালন করলো না, এখান থেকে ফাঁস করে আপনার ঘোষ দুর্নীতির সাথে জড়িত হইলো, প্রতিবাদ করলো না, এই সমাজের রাষ্ট্রের কোনো কাজে লাগলো না, এরকম ধরনের কিছু আপনার কাছে মনে হয়েছে কিনা?
জি এখানে থেকে না, এরকম ধরো মনে হয় না। আমার এই আল্লাহর ওলির মাদ্রাসা যে যেরকম এটা তিনি যে উদ্দেশ্য স্থাপন করছেন এইভাবে হয়েছে। আমাদের এই মাদ্রাসা থেকে বাংলাদেশ সরকারের উপসচিব, আমাদের প্রায় বারো চোদ্দ জন বাংলাদেশের উচ্চ আদালতের অ্যাডভোকেট, সুপ্রিম কোর্ট হাইকোর্টের, এরপরে আমাদের ডাক্তার, ইঞ্জিনিয়ার, কবি, সাহিত্যিক, বড় বড় মাদ্রাসার প্রিন্সিপাল। আমরা আপনি তো কালকে গেছেন ওখানে প্রোগ্রাম দেখছেন যে মানুষের কি অবস্থা, এক একজনের মান, এরা প্রতিটা লোক স্ব স্ব জায়গায় প্রতিষ্ঠিত এবং তারা অসংখ্য মানুষের প্রতিনিধিত্ব করে এবং সবাই সুনামের সহিত আছে। বাংলাদেশ ব্যাংকের ডিরেক্টর আছে। এইভাবে
না, আপনি আপনি তো শিক্ষক, আপনি দেখছি আপনি যে স্মারক গ্রন্থ বের করেছেন এই শতবর্ষ উপলক্ষে, স্মারক গ্রন্থে আমরা অনেক ছাত্র দেখেছি বা অনেক শিক্ষকের, অবসরপ্রাপ্ত শিক্ষকের আপনি একটা তালিকা করেছেন। তো এই শিক্ষকদের কি আপনি মনে করেন শিক্ষকেরা আজকে যে যারা আছেন বা যারা কি এই যে শতবর্ষ প্লাস দায়িত্ববোধ পাঠাননগরের যে ফিরে কামেল আমিনুল্লাহ সাহেবের যে উদ্দেশ্য, সেই প্রেক্ষিতে তারা দায়িত্ব পালন করে ছাত্রদেরকে মানবিক গুণাবলী সম্পন্ন এবং দায়িত্বশীল নাগরিক হিসেবে গড়ে তোলার জন্য পাঠাননগর আমিনা সিনিয়র মাদ্রাসার শিক্ষকেরা সেই সেই চিন্তা বা সেই চেতনাবোধ উপলব্ধি করে কিনা, আপনি কি বলবেন?
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি আমার শিক্ষকদের সম্মান, আমার শিক্ষকদের ইজ্জত আমার কাছে আমার বাবা মায়ের পরেই তাদের স্থান, আমার তাদের সম্মান আমার এখানে। এবং আমার শিক্ষকদের যে কষ্ট করে আমাদেরকে মানুষ করেছে, এগুলা রাত দিন চব্বিশ ঘন্টা বলে শেষ করা যাবে না। আমার শিক্ষকদের ভিতরে মাওলানা জাফর আহমদ সাহেব, ওনার তো এই বিখ্যাত এই উপমহাদেশের ভিতরে বাংলাদেশের এই অজয় গ্রাম, এই যে পরশুরামের ভিতর মতো জায়গাতে ওনার জন্ম হয়ে উনি যেটা করেছেন এটা ইতিহাস ব্যাগ, মানে তা শত একশো জনের ভিতরে একশো জন তাকে ভালো বলতে হবে। আমার শিক্ষকদের ভিতরে মাস্টার বারাতুল্লাহ, যিনি একশো ছাত্র, তিনি তার জীবন যত ছাত্রদেরকে পড়ালেখা করেছেন, আমি যত জায়গায় গেছি এক বাক্যে এদের সাথে ভালো মানুষ এদের সাথে ভালো আর হতে পারে না। ওনার বাবা এখানে
না না, তা আপনি যদি আপনি বলছেন আপনাদের মাদ্রাসার ছাত্ররা খুব ইয়ে, এই পাঠাননগর ইউনিয়নের জন প্রতিনিধিত্ব করার জন্য কোনো ছাত্র যে আমরা আমরা মাদ্রাসা থেকে প্রেরণা পেয়েছি, আদর্শ পেয়েছি, সেই প্রেক্ষিতে আমরা সমাজ দায়িত্ব পালন করব, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করব এবং আমরা নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করব, আইন মেনে চলবো বা সাধারণ মানুষের পক্ষে ভূমিকা রাখবো, এরকম ধরে আপনার মনে হয়েছে কিনা?
জি মনে হয়েছে আমাদের অনেক লোক আছে।
আপনাদের মাদ্রাসা থেকে কোনো জনপ্রতিনিধি আমাদের পাঠাননগর ইউনিয়নের প্রোডাকশন হয়েছে কিনা?
পাঠাননগর ইউনিয়নের জন্য আমাকেও বলা হয়েছে বেশ কয়েকবার। আসলে আমি ইউনিয়নের দায়িত্ব নেওয়ার চাইতে আরো বড় কিছু তো করতে পারি সমাজের জন্য, তাহলে ইউনিয়নের দায়িত্ব তো দরকার নাই। এবং ফেনীতেও আমি যেখানে আছি ওখানে আমাকে জনপ্রতিনিধিত্বের জন্য সবাই ডাকতেছে, আমি ওইদিকে আমার এটা আমার কাজ না, আমি একজন শিক্ষক হিসাবে এবং আমি ওই ওই দায়িত্বে আসলে আমি যে কাজ করতে পারবো তার সাথে বেশি কাজ যদি আমি করতে পারি তাহলে ওইটাই তো আমার জন্য বেটার। আমার যে চব্বিশ জন দাতা সদস্য, আমি মনে করি চব্বিশ জন দাতা সদস্য সবাই আমার চাইতে ভালো, সবাই আমার চাইতে ভালো এবং সবাই খুবই ধনাঢ্য ব্যক্তি এবং সবাই খুবই জ্ঞানী, খুবই বড় মানের শিক্ষিত এবং এই লোকগুলার কাছে আমি কিছুই না, তারপরও তাদের কাছে পছন্দ হয়েছে। ওখানে আছে কমিটিতে সবগুলাই আমার চাইতে অনেক যোগ্যতা যোগ্যতা সম্পন্ন ইনশাআল্লাহ।
তা আপনি তাহলে খুশি যে
আমি অনেক খুশি, অনেক খুশি। তবে আমি আরো খুশি হইতাম, আমার এখানে কয়েকটা খুশির জায়গায় হচ্ছে আমাদের আমিনুল্লাহ সাহেবের ওনার যে জীবনী, ওনার এটার জন্য আমরা তার পরিবার থেকে সহযোগিতা চাইছি। আমরা তো আমাদের মতো করে করবো, কিন্তু তাদের থেকে করলে খুবই ভালো, খুবই সুন্দর হতো। তো আমরা লম্বা সময় তাদেরকে দিতে পারি নাই, তারা সেরকমভাবে আমাদেরকে দিতে পারে নাই। তো আমরা আশা করবো আগামীতে আরও নির্ভুল এবং তার যে জীবনের যে অর্জনগুলো আরও ভালো করে ধরে উঠাই ধরার জন্য আমরা চেষ্টা আছে, হওয়াটাই স্বাভাবিক। এবং সাইবার ক্রাইমের শিকার হয়েছি অসংখ্যবার, আমাদের ফেসবুক, হোয়াটসঅ্যাপ মানে এটা হ্যাক হয়েছে, হ্যাক হওয়ার কারণে আমাদের তথ্য ভিত্তিতে কিছুটা ভুল ত্রুটি হয়েছে। তো ইনশাল্লাহ আগামীতে আমরা ওভারকাম করে নেব। বা ইচ্ছা ছিল না, আমাদের ন্যাক নিয়ত ছিল, অনিচ্ছাকৃতভাবে হয়েছে, যা হয়েছে ক্ষমা
অনিচ্ছাকৃত ভুল ছিল, সেজন্য আপনার ক্ষমা প্রার্থী এবং সবাই সহযোগিতা কামনা করছি।
কামনা করছি।